মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, একটা সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি চাই। আমি মমতা খালাকে জিজ্ঞেস করতে, তাহলে রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? একটা সিভিক ভলেন্টিয়ার সে রেপ করে হত্যা করে দিল, তার সাথে কেউ ছিল না, এটা বিশ্বাস করতে হবে বাংলার মানুষকে? যাবজ্জীবনটা আমার মুখ্যমন্ত্রীর পছন্দ হচ্ছে না। যেমন মেয়ে দেখতে গিয়ে মেয়ে পছন্দ হয়নি, ও বাবা মেয়ের চলন ব্যাকা, মুখ্যমন্ত্রী এত ভয় কিসের? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি। ডাল মে কুছ কালা হ্যায়, না বিয়ে কানায় মায়ের মতো হয়ে গেল। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তিনি প্রথম দিন থেকেই এই অভয়াকাণ্ডে তার রাজ্য সরকারের পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে এবং সঞ্জয় রায়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, একটা সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি চাই। আপনারা দেখুন ব্যাকে চলে যান, ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সে ছিল একটা সিকিউরিটি, তার ফাঁসি দিয়েছিল কে? বামপন্থ সরকার, বামপন্থ সরকারের আমলে হয়েছিল। এবং সিভিক ভলেন্টিয়ার আজকে তার যে ফাঁসিটা চাইছে মমতা ব্যানার্জি, আমি মমতা বাবুকে জিজ্ঞেস করতে চাই, আমি মমতা খালাকে জিজ্ঞেস করতে চাই, তুমি তো বলেছিলে রাত 2টো পর্যন্ত জেগে ছিলে, তাহলে রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? তোমার হসপিটাল সুপার স্পেশালিটি, কলকাতার মধ্যে হসপিটাল, কোনো গ্রাম বাংলার হসপিটাল না, গ্রামীণ হসপিটাল না, যে হসপিটালে কর্মরত ডিউটিরত ডাক্তার একটা সিভিক ভলেন্টিয়ার সে রেপ করে হত্যা করে দিল, তার সাথে কেউ ছিল না, এটা বিশ্বাস করতে হবে বাংলার মানুষকে? আজকে বাংলায় যে মায়েরা, খালারা, বুপুরা, আপারা, মাসিরা, যাদেরকে উনি লক্ষ্মীর ভাণ্ডার দেয়, তারা রাত 2টো পর্যন্ত জেগে we want justice, we demand justice করেছিল। আজকে তারাও হতাশ, অভয়ের মাও হতাশ, অভয়ের বাপও হতাশ, আমরাও হতাশ। এই কারণে হতাশ যে এই সঞ্জয় রায় প্রিজনে ভ্যানে উঠতে গিয়ে বলেছিল যে আমাকে ফাঁসানো হয়েছে, কে ফাঁসিয়েছে? না কলকাতা পুলিশ কমিশনার তিনি ফাঁসিয়েছেন, নাম বলে দিয়েছিল, একদম বিনীত গোয়েল নাম উল্লেখ করে দিয়েছিল যে বিনীত গোয়েলের জন্য নির্দেশে আমাকে ফাঁসানো হয়েছে। তাহলে বিনীত গোয়েলকে আড়াল করার জন্য, সন্দীপ ঘোষকে আড়াল করার জন্য, যে সন্দীপ ঘোষ সিবিআই ধরেছে, ডাক্তার পান্ডেকে ইডি ধরেছে, ডাক্তার তোমার টালা থানার ওসিকে সিবিআই ইডি ধরেছে, ওগুলো তো রাজ্য সরকার ধরেনি। ধরার পরেও আজকে যেহেতু মহামান্য আদালত, সে নিম্ন আদালত হতে পারে, সাক্ষী সবুতের পরিপ্রেক্ষিতে হয়েছে যাবজ্জীবন দিয়ে। যাবজ্জীবনটা আমার মুখ্যমন্ত্রীর পছন্দ হচ্ছে না। যেমন মেয়ে দেখতে গিয়ে মেয়ে পছন্দ হয়নি, ও বাবা মেয়ের চলন ব্যাকা, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে রাজ্য সরকার, এত ভয় কিসের? মুখ্যমন্ত্রী এত ভয় কিসের? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। যদি সঞ্জয় রায় যাবজ্জীবনে অনেক কিছু বলে ফেলে, মাথার নাম বলে ফেলে, আরও যারা যারা জড়িত হয়েছে তাদের নাম বলে ফেলে, অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলিয়ে আগ বাড়িয়ে আগ বাড়িয়ে উনি ফাঁসির জন্য এলো, ফাঁসির জন্য এলো। আমি দিদিকে বলতে চাই, আরও যারা তোমার পুলিশ হত্যা করেছিল, বারাসাতে যে মহিলাটা হত্যা হলো, তার জন্য তো তুমি আসোনি। আজকে পুলিশ তোমার একটা মুসলমান ছেলেকে হত্যা করে দিল হাওড়া জেলার, তার জন্য তো তুমি আদালতে আসোনি। তুমি সুপ্রিম কোর্টে ধর্ষকদেরকে বাঁচানোর জন্য তুমি দিল্লি যাচ্ছ, কপিল সিব্বল, মনু সিংভির মতো জাঁদরেল জাঁদরেল উকিলকে দাঁড় করাচ্ছ। কার বাপের টাকা পাচ্ছ? তুমি কি কালীঘাটের টাকা ছাপাও? হ্যাঁ, না নবান্নের টাকা ছাপাও? কার বাপের টাকায় এসছো? আজকে হাইকোর্টে কার বাপের টাকা নিয়ে এসছো? ফাঁসি চাই। এই কারণে উনি এসছেন, কারণ উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনিই মুখ্যমন্ত্রী। অর্থাৎ দায় শাক দিয়ে মাছ ঢাকার জন্য উনি এসছেন। আমরা বলে দিচ্ছি, সঞ্জয় রায়ের মামলাটা যদি আমাদের ফার্মে আসে, দুধকে দুধ পানিকে পানি করে দেখিয়ে দেবো।